তা কামও আমার ছাড়া করা হরবো না, যে নেই যাব হে নেই নগে নগে নিয়ে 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 ঘুরবো। আর ওকে একটা কথা কইলে কয় আমারই বলে কান ঠসা বলে, আমি বলে ঠসা, এটা কয় খাবুর দিয়া কানের তালা ফাড়াই দিয়া আমার কানটা ঠসা করে আলাইছে, আর নিজেই কয় আমার বলে কান ঠসা। আমি বলে বাপ মায়ের বাড়িতে গুনে বলে আমার কান ঠসা হয়েছে।
কো পাসুন পাসুন নিয়ে আয়, পাসুন পাসুন। শালা শালা ঠসা মানুষ না মরলাম রা। হ্যাঁ চাই পাসুন খুঁজ করো না। এই পাসুন কো পাসুন।
কি কও?
পাসুন পাসুন।
তাই অবাক করে কন আগে, আমি কি একবার এখানে শুনি না?
মেলা শুনো, পাসুনের কথা কই খবরই নাই।
এই যে নাও বাসুন।
হ্যাঁ এই যে গারমু
গারো তোমার হাতে কাম।
কি ঠসা মানুষ নিয়েছিলাম না, ও নানি আর দাদি। আজ্ঞা বলি হারে তাও তরকারি কম কিনো না গো, বৃষ্টি মিষ্টি হইলি ও বই। ঠসা মানুষ তো মরণ গেছে, চাই আড়া দে, চাই দেয় আর আড়া।
পছন্দ হয় না আমার, না নিয়ে আইলে হয় না, কাম হয় না। আর আমারই কয় আমি ঠসা, আমি বলে ঠসা হয়েছি, বাপ মায়ের বাড়িতে গুনে বলে ঠসা হয়েছি।
এই শালার কিছু দেখবা নিয়ে গেছি, ও নানি আর দাদি কানের বড় বড় আরে কয় তোর নাম হুস করছে, নাম হুস করছে, এখন তাহি খবরই থাকে না। এই হুন কি কয় হুনুস না কে?
কি হয়েছে তোমার?
এক গ্লাস পানি নিয়ে গা,
কে পান নিয়ে আহি আমি, ঠিক আছে আমি নিয়ে আইতেছি।
এক গ্লাস পানি হট করে নিয়ে গা, পানি পানি পানি। এই এক গ্লাস পানি নিয়ে হো হট করে।
নিয়ে দিব, আবার কোনটা ভুলে হবো নি আবার ধরে মার দিব। এটা কি করবো? পান আনবো না কিছু না, খালি কব যে পান দাও, ইটা দাও, উড়া দাও। ধরো
এই আনবার কইছি পানি আনছে পান,
পানি তো নিয়ে আসি।
পানি পানি পান নিহি। এই ঠসা মানুষ নিয়ে জুন লেগেছে গা, এই ঠসা মানুষ বাচ্চা রাখা যাবো না।
কে আমি কইছি না আমার কথায় কথায় ভুল ধরবো?
হ্যাঁ
আমার ঠান চাইলো পান, আমি পান তো নিয়ে এলাম।
পানি আনবার কইছি, পানি পানি আনতে তুই সব পান আগে কই নাই কি করছি।
পানি হেডা আগে কব না, তাও এত জোরে জোরে কর না গে।
এই ঠসা মানুষের নিয়ে সংসার করা যাবো না, এই খেয়া যায় না বাড়ির থেকে, এই সংসার করাই যাবো না ঠসা মানুষ নিয়ে।
কথাই কথাই খালি।
যা বাড়ির থেকে যা।
টুকা কানে কমুনি দেখে আমার এই কথাই কথাই খালি মারে। থাকবো না তোর বাড়িতে, তুই থাক, আমি গেলাম গা। মরার যাই রে খালি ধরে ধরে কানে কমুনি, আমারে প্রতিদিনই ধরে ধরে মারে। আমি বলে কানে কমুনি, আমি বলে ঠসা বলছি, আমি থাকবো না তোর বাড়িতে, তুই তুই থাক, আমি গেলাম গা।